তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তসবি তেল দিয়ে আল্লাহ তালার গোলামি দিয়ে সেজদা দিয়ে নামাজ দিয়ে

জন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একা কি ঘর কাউকে পাবা আনা বাইতুল গুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করেন কবরের ফিকির করেন সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওসমান নবিজির সাহাবী উনি যখন কোন কবরের সামনে দাঁড়আইতেন তখন তিনি এই পরিমাণ ফাবাকা কাঁদতেন হাত্তা ইবুললা লহিয়াতাহু কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মুমিনিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মানজিল মঞ্জিল আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন মান্না জামিন এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাটিতে মুক্তি পাবে এখানে যে আটকা যাবে সে তো সব ঘাঁটিতে আটকা যাবে এই জন্য খবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানি আমার কবরে কি হবে হজরত ওমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন দিয়ে হয়েছিল খাবার দিলে দিয়ে বের হয়ে পানি এইভাবে ছুটি দিয়ে গাই দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত অমর রাদি অলতা এই অবস্থায় সব। তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে বলছে আব্দুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমার এ মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আল আমার গাল মাটিতে রাখো আমার মাটিতে রাখো আশা হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় খাটে হুতার ওই অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারামের ফিকির ভাইয়া ফিকির হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলছেন কসম হাদিস যখন কান্ধের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিয়েও না আমারে কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব makhluk ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির করেন আল্লাহ নবী সাল্লি হাসাল্লাম মৃত্যু পর্যন্ত নবী নিজে নিজে আল্লাহ নবী সাল্লাল্লাহ পাঁচ তো নামাজের পরে পাঁচোয়াত্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাদ আল্লাহ মাউদু ই আমিন আজাদ আল্লাহ কবরের আজাদ থেকে বাঁচান অমিন ফিতনাতিল কাব

জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও কেমন জাহান নামের আগুনের পোশাক আর বিছানার জ্বলবে আল্লাহ নবী সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরিস্তাকে পাঠানো হবে যেই ফেরস্তা আমা মা ও অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শোনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফরমান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লানি শুনবে কি আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমি আমাকেও বললাম ও সি কম ইয়া আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি নেই আল্লাহ তালা বলছে বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির ঘর সাজাইলা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে পালং আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির তসবি তেল দিয়ে আল্লাহ তালার গোলামি দিয়ে সেজদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আফ্রিসু হুমিনাল জান্না অলবাসু হুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত দরজা খুলে হাত প্রশস্ত জান্ন এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল বছ সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দিগির নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআ হাত্তা ইয়ারজিআ ইলা আহলি আল্লাহ আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে চাই এজন্য কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কিনা বাস তারা কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নাই মারতে চায় না কেউ না একেবারে একশো বিশ বছরের বুড়ো মানুষটাকেও একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারেও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাফ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই নমরুদ তো মরতে চায় নাই সাদ্দ আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া নৌজওয়ান কি রঙের গুড্ডি উড়াইতেছো স্বভাব কি রঙের গুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্জন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম বাচ্চা বাচ্চা সহ মরে গেছে এই তো আমাদের চানদিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি লাগছে থেকে বছরের নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি ঘেয়া বাফও মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হইছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরো তোমার বাচ্চাটা নিয়ে যাও তোমার সাথে ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরব না আর কিছুদিন গুনা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বিহায় আপনা আমাদের মার বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকির নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি বুলায় বুলায় ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ব্যাকসেট বাজতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর दुश्मनরা কতক্ষণ নাস্তিক আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমিন অতএব আমার বাপ আমি মনে করায় দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কাফা বিল মাউতে ওয়াইজান ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা ওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে বলছে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসিইউর ভিতরে ঢোকাইলো ওইখান থেকেই আজরাইল নি আসবে নি আসবে আল্লাহ তাআলা আমাদেরকে কবর বুজার মৃত্যু বুজার सबक নাওয়ার তৌফিক দান করেন